প্রতি বছর পৃথিবীতে লক্ষ লক্ষ ছোট বড় ভূমিকম্প ঘটে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রচণ্ড কম্পন আসলে কিভাবে সৃষ্টি হয়? আর আমাদের বাংলাদেশ সত্যি কি বড় কোনো ভূমিকম্পের ঝুঁকিতে আছে? প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব ভূমিকম্পে বাংলাদেশের অবস্থান সম্পর্কে। ভূমিকম্পের মূল কারণ হল পৃথিবীর ভূ অভ্যন্তরের শক্তির হঠাৎ নির্গমন। এই শক্তি নির্গত হওয়ার ফলে ভূপৃষ্ঠে কম্পন সৃষ্টি হয়। এটি বুঝতে হলে প্রথমে জানা প্রয়োজন টেকটোনিক প্লেট সম্পর্কে। পৃথিবীর উপরিভাগ তথা ভূত্বক একটানা শক্ত শিলায় গঠিত নয়, বরং এটি অনেকগুলো বিশাল শিলাখণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলোকেই টেকটোনিক প্লেট বলে। এই প্লেটগুলি স্থির নয়, এগুলি অত্যন্ত ধীর গতিতে, প্রায় আমাদের নখ বাড়ার সমান গতিতে চলমান থাকে। ভিন্ন দিকে বা দিক পরিবর্তন করে চলাফেরার সময় প্লেটগুলি পরস্পরের সংস্পর্শে আসে। তখন বিভিন্ন ঘটনা ঘটে, যেমন দুটি প্লেট পরস্পরের বিপরীতে ঘর্ষণ করতে থাকে, একটির নিচে অন্যটি ঢুকে যায় বা তারা আটকে যায়। এই সংঘর্ষ বা ঘর্ষণের ফলে প্লেটগুলির সীমানায় বিপুল পরিমাণ শক্তি ও চাপ জমা হতে থাকে। প্লেটগুলি যতক্ষণ না আবার নড়াচড়া করে, ততক্ষণ এই চাপ বৃদ্ধি পেতে থাকে। শেষ পর্যন্ত সঞ্চিত শক্তি যখন প্লেটগুলিকে সরিয়ে দেয়, তখনই এটি হঠাৎ করে মুক্তি পায়। শক্তির এই আকস্মিক ও তীব্র মুক্তি ভূমিকম্প হিসেবে আমাদের অনুভূত হয়। বিশ্বে ভূমিকম্প সবচেয়ে বেশি হয় Ring of Fire এলাকায়, যেখানে বড় বড় প্লেট একে অন্যকে ধাক্কা দেয়। বাংলাদেশ সরাসরি Ring of Fire এলাকার মধ্যে না থাকলেও আমরা আছি বিভিন্ন সক্রিয় ফল্ট লাইনের খুব কাছে। বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি কেন বেশি? কারণ আমাদের দেশটি তিনটি সক্রিয় ভূমিকম্পের ফাটল রেখার খুব কাছেই অবস্থিত। এই ফল্ট লাইনগুলো পৃথিবীর টেকটোনিক প্লেটগুলোর সীমানা, যেখানে প্লেটগুলোর ধাক্কা, ঘষা বা ভাঙন সবচেয়ে বেশি ঘটে। Dauki Fault, এটাই বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক ফল্ট লাইন। কেন বিপজ্জনক? এখানে ভারতীয় প্লেট ও ইউরেশিয়ান প্লেট একটি আরেকটির উপর চাপ দিচ্ছে। বহু বছর ধরে চাপ জমে আছে, তাই শক্তিশালী ভূমিকম্প হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিজ্ঞানীরা বলছেন, এই এলাকাটি 8 মাত্রার বড় ভূমিকম্প উৎপন্ন করতে সক্ষম। যেমন একটি ইলাস্টিক ব্যান্ড টানতে টানতে যখন তা হঠাৎ ছিঁড়ে যায়, তখন যে শক্তি বের হয়, ভূমিকম্প ঠিক তেমনই। Dauki Fault হল সেই সর্বাধিক টান ধরা ব্যান্ড। Plate boundary fault 1, এই ফল্ট বঙ্গোপসাগরের নিচ দিয়ে গেছে। এখানে দু ধরনের ঝুঁকি, ভূমিকম্প এবং সুনামি। 2004 সালের ইন্দোনেশিয়া সুনামির মতো সাগরের নিচে ভূমিকম্প হলে পানি উপরের দিকে উঠে বিশাল ঢেউ সৃষ্টি করতে পারে। কলকাতা Madhupur Fault আমাদের দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ফল্টগুলোর একটি, কারণ এই ফল্টের নিচে বহু বছর ধরে চাপ জমে আছে। গবেষণায় দেখা গেছে, যে কোনো সময় বড় ভূমিকম্প হতে পারে। একটা পুরনো মরিচা ধরা লোহার রড যেমন ভিতরে ভিতরে দুর্বল হয়, Madhupur Fault এখন ঠিক তেমন অবস্থায়। ঢাকা কেন ভূমিকম্পের প্রেক্ষাপটে এত বেশি ঝুঁকিপূর্ণ?
ঢাকা কেবল একটি সক্রিয় ভূকম্পন অঞ্চলের ওপর অবস্থিত বলে ঝুঁকিতে নয়, বরং মানবসৃষ্ট ভুল, দুর্বল অবকাঠামো এবং অতি ঘনবসতির কারণে এই শহরে বিপদ বহুগুণ বেড়ে গেছে। ভূমিকম্প হলে ঢাকার ক্ষয়ক্ষতি শুধু প্রাকৃতিক কারণে নয়, আমাদের নিজেদের তৈরি পরিস্থিতির ফলেও ভয়াবহ হতে পারে। ঢাকার বিশাল অংশ জুড়ে রয়েছে পুরনো, দুর্বল এবং অপ্রতিরোধক ভবন, যেগুলো নরম মাটির ওপর দাঁড়িয়ে আছে। শহরের একটি বড় অংশে নির্মাণ হয়েছে Earthquake কোড না মেনে, কম খরচে, দ্রুত গতিতে, অগভীর ভিত্তিতে। অনেক ভবন আছে যেগুলো বড় ধরনের কম্পন সহ্য করার ক্ষমতাই নেই। ভাবুন, একটি বাঁশের ওপর দাঁড় করানো টিনের ঘর। বাইরে থেকে হয়তো শক্ত মনে হচ্ছে, কিন্তু হালকা ধাক্কাতেই কাঁপতে শুরু করে। ঢাকার অনেক ভবন এখন ঠিক সেই অবস্থাতেই দাঁড়িয়ে আছে। 2 কোটিরও বেশি মানুষের এই শহর বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ নগরী। অধিকাংশ এলাকায় রাস্তা অত্যন্ত সরু, জ্যামে ভরা এবং অবরুদ্ধ, যার কারণে ভূমিকম্পের পর উদ্ধারকারী দল পৌঁছাতে ভয়াবহ সমস্যা হবে। ভবন ভেঙে রাস্তা বন্ধ হয়ে গেলে জরুরি সেবা পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে যাবে। বিশেষজ্ঞরা বহুবার সতর্ক করেছেন, Madhupur Fault বরাবর 7.5 বা তার বেশি মাত্রার যে কোনো ভূমিকম্প ঢাকা শহরে অসংখ্য ভবন ধসে পড়ার মতো ঘনবদ্ধ শক্তি তৈরি করতে পারে। ভূমিকম্প হলে কি করবেন? যদি আপনি ভবনের ভিতরে থাকেন, তৎক্ষণাৎ টেবিল, ডেস্ক বা বিছানার নিচে আশ্রয় নিন। মাথা ও ঘাড় হাত দিয়ে ঢেকে রাখুন। জানালা, আয়না, কাচের দরজা থেকে দূরে থাকুন, কারণ এগুলো ভেঙে পড়ে আঘাত লাগতে পারে। লিফট ব্যবহার করবেন না। বিদ্যুৎ চলে গেলে আপনি ভেতরে আটকে যেতে পারেন। ভয় পেয়ে দৌড়াবেন না। দৌড়ালে ভারসাম্য নষ্ট হয়ে পড়ে যাওয়ার ঝুঁকি বেশি। যদি আপনি বাইরে থাকেন, ভবন দেয়াল ও বড় বড় সাইনবোর্ড থেকে দূরে যান। এগুলো হেলে পড়ে যেতে পারে। বিদ্যুতের খুঁটি বা তারের কাছ থেকে দূরে থাকুন। একটি খোলা জায়গা খুঁজে দাঁড়ান, যেমন খেলার মাঠ, খোলা রাস্তা বা ফাঁকা জমি। গাছের নিচে দাঁড়াবেন না, ডাল পড়ে আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। ভূমিকম্প থেমে গেলে কি করবেন? গ্যাস লাইন বা চুলার গ্যাস বন্ধ করুন, যাতে আগুন লাগার ঝুঁকি না থাকে। লিফট নয়, মই বা সিঁড়ি ব্যবহার করে নিচে নামুন। আফটার শকের জন্য প্রস্তুত থাকুন। বড় ভূমিকম্পের পর ছোট কম্পনগুলো সাধারণত আরও কয়েকবার হতে পারে। শরীরে কোথাও চোট লাগলে বা কারো সাহায্য দরকার হলে দ্রুত নিরাপদ জায়গায় নিন। ভূমিকম্প কখন হবে তা আমরা জানি না, কিন্তু প্রস্তুতি এখনই নেওয়া সম্ভব। বাংলাদেশ ঝুঁকির মধ্যে থাকলেও সঠিক সচেতনতা ও শক্তিশালী অবকাঠামো আমাদের জীবন বাঁচাতে পারে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।